একটি মাত্র ডিম দিয়ে দুইটা bento cake তৈরি করে দেখাবো। সাথে এই কেকগুলো তৈরি করতে কত টাকা খরচ হয়েছে বা এই কেকগুলো কত টাকায় সেল করতে পারবেন, অর্থাৎ bento cake তৈরির খরচ এবং লাভের হিসাব বরাবরের মতো অন্যান্য কেকের মতোই শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিডিওটি আশা করছি নতুনদের জন্য অনেক বেশি উপকারে আসবে, কেননা বিজনেস আইডিয়াও থাকছে এই ভিডিওতে, আর তার সাথে তো থাকছেই একটি মাত্র ডিম দিয়ে কিভাবে ভ্যানিলা স্পঞ্জ cake এভাবে পারফেক্ট তৈরি করতে পারবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। অনেকেই বলেন, আপু আপনার cake এত বেশি ফোলে কেন, সেম রেসিপি ট্রাই করি তবুও ফোলে না, কোনো সিক্রেট আছে কি না? তো আপনারা জানেন যে আমি কোনো সিক্রেট কিছুই রাখি না আমার ভিডিওতে। তো সিক্রেট যদি থাকেই সেটা হচ্ছে ডিমের সাইজ। তো আমি কিন্তু বলি প্রতিটা ভিডিওতে যে একটু বড় সাইজের ডিম নেওয়া ট্রাই করবেন, এতে করে কেকগুলো একটু বেশিই ফলে। তো দেখুন এখানে তিনটা ডিম নিয়েছি, তিনটা ডিমের ওজন কিন্তু সেম না। এখানে ফার্স্টে যে দুইটা ডিম দেখিয়েছি ওইটা ষাট থেকে পঁয়ষট্টি গ্রামের মতো, আর এটা তিয়াত্তর গ্রাম। তাহলে বুঝতেই পারছেন এই ডিমটা কত বড়। তো আমি সব সময় চেষ্টা করি যখন cake তৈরি করি একটু বড় সাইজের ডিমগুলো নিতে, এতে করে আমার কাছে মনে হয় কেকগুলো একটু বেশিই ফলে। তো এখন আমি এই বড় সাইজের ডিমটা দিয়ে cake তৈরি করব। আপনারা যদি মাঝারি সাইজের ডিম নেন সেক্ষেত্রে বেন্টো কেকগুলো একটু ছোট হবে, তাই একটু বড় সাইজের ডিম নেওয়ার চেষ্টা করবেন। ডিমটা ভাঙার পরেও কিন্তু পঁয়ষট্টি গ্রাম হয়েছে, আর খোসার ওজনটা কিন্তু আট গ্রাম। তো খোসা সহ একরকম ওজন ছিল, খোসাটা অর্থাৎ ডিমটা ভাঙার পর আরেক রকম ওজন হলো। তো যাই হোক, সবসময় চেষ্টা করবেন পঞ্চাশ গ্রামের থেকে একটু বেশি ওজনের ডিমগুলো নিতে, এতে করে কেকটা বেশি ফলে। তো যাই হোক, এখন আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। এখন ডিম এবং চিনিটাকে বিট করব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে আর ডিমটা একদম পারফেক্ট ফোমে পরিণত হচ্ছে। কুসুম এবং সাদা অংশ আলাদা করে নিয়ে একসাথে নিয়েই বিট করছি, আপনারা চাইলে আলাদা করতে পারেন। আরেকটা কথা বলি, বিটার স্পিড কিন্তু প্রথম থেকে লাস্ট অবধি লো স্পিডে রেখেই বিট করে নিতে হবে, হাই স্পিডে বিট করা যাবে না, তাহলে ডিমের মধ্যে ফেনা ফেনা সৃষ্টি হবে। আর এই ফেনা সৃষ্টি হলে দেখা যাবে যে শুকনো উপকরণ মেশানোর সময় ফোমটা দেবে যাবে আর কেকটা পারফেক্ট হবে না, ফুলে চুপসে যাবে বা দেখা যাবে ফোমটা দেবে যাওয়ার ফলে কেকটা শক্ত হবে। তাই কখনোই ফেনা যেন না হয় এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এখানে দেখতেই পেলেন আমি একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম, হাফ চামচের থেকেও কম। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও একটুখানি দশ থেকে পনেরো সেকেন্ড বিট করে নিয়ে বিটারটা অফ করে দিব। আর আমি কোনো তেল ব্যবহার করি না, এটা সবাই জানেন। তো আপনারা চাইলে তেলটা অ্যাড করে দিতে পারেন এখানে ভ্যানিলা এসেন্স দেওয়ার সময় হাফ টেবিল স্পুন পরিমাণ। তবে স্পঞ্জ কেকে তেলটা টোটালি অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, বাধ্যতামূলক না। এখন শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক বেকিং পাউডার। আর বলে রাখি এখানে তীর ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করেছি, আর ভিটা কেয়ারের বেকিং পাউডার, যেটা কর্নফ্লাওয়ার দেখছেন এটা খোলা কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি হাফ টেবিল স্পুন পরিমাণ। তো আপনারা চাইলে খোলা কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন, খোলা কর্নফ্লাওয়ারটাও খুবই ভালো, একশো তিরিশ থেকে একশো সত্তর টাকা কেজি হয়ে থাকে এলাকা ভেদে। তিনটা উপকরণ চেলে দিয়ে দিলাম। এখন আমি খুবই আলতো হাতে মিশিয়ে নেব। এই পর্যায়টা খুবই ইম্পর্টেন্ট, কেননা দেখা যায় যে ম্যাক্সিমাম মানুষ এই পর্যায়টাতেই ভুল করে, মিক্সিংটা পারফেক্ট করতে পারে না, যার কারণে ফোমটা দেবে যায় আর কেকটা পারফেক্ট হয় না। এই পর্যায়ে কোনো তাড়াহুড়ো করা যাবে না, ধৈর্য সহকারে একদম আলতো হাতে ফোল্ডিং মেথডে আপনাদেরকে মিশিয়ে নিতে হবে, যাতে করে যে ফোমটা তৈরি করা হয়েছে সেটা একটুকুও নষ্ট না হয়ে যায়। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিভাবে মেশাই সব কিছু কিন্তু এ টু জেড ভাবে শেয়ার করি। আমি কিন্তু এই অংশটা একটুও ফার্স্টে দিইনি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি ঠিক যেভাবে মিশিয়ে নেই সেভাবেই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর এই মিশিয়ে নিতে কিন্তু সময়টা একটু বেশিই লাগে, এতে অধৈর্য হওয়া যাবে না। যাই হোক, অনেক ধরনেরই টিপস দিলাম, যারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন তারা অবশ্যই এগুলো শুনতে পেরেছেন, আর যারা স্কিপ করেন তারা তো স্কিপ করার ফলে অনেক কিছুই জানতে পারেন না, তারা দেখা যায় যে একই কমেন্ট বারবার এসে করেন। আপনাদেরকে বলি যে ভিডিওতেই সব কিছু বলে দেই, তারপরে ওই ধরনের কমেন্ট করেন, কমেন্টে আসলে সব কিছু ওইভাবে তো ডিটেলসভাবে উত্তর দেওয়া যায় না। তো যাই হোক, এখন আমি ব্যাটারটা ঢেলে নিব। এখানে যে মোল্ডটা দেখতে পাচ্ছেন এটা একটা হাইট মোল্ড চার ইঞ্চি। তো এখানে সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে দিলাম। আর ব্যাটারের ওজনটা ঠিক কতটুকু হয়েছে এক ডিমে সেটাও কিন্তু দেখিয়ে দিলাম, একশো পঁয়তাল্লিশ গ্রাম হয়েছে ব্যাটারের ওজন। অনেকেই বলেন যে আপু ব্যাটারের ওজন কতটুকু হয়, তো এই একটা ডিম দিয়ে যতটুকু ব্যাটার হয়েছে সম্পূর্ণটাই কিন্তু দেখিয়ে দিলাম একশো পঁয়তাল্লিশ গ্রাম। এখন বেক করে নিচ্ছি ওভেনের নিচের তাকে রেখে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে বিশ মিনিট মতো। বিশ মিনিটের মধ্যেই কিন্তু আমার কেকটা হয়ে যাবে। তবে টেম্পারেচার এক একজনের ওভেনে এক এক রকম লাগতে পারে, একশো ষাট বা একশো পঞ্চাশ, আমারটাতে একশো সত্তর লাগে। তো আমার এখানে বিশ মিনিটই লেগেছে পুরা কেকটা হতে। তো কেকটা ঠান্ডা হওয়ার পর আমি ডিমোল্ড করে নিচ্ছি। তো কেকের ওজনটাও আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে একটা বোর্ডের ওজন মাইনাস করে নিচ্ছি, তারপরে বোর্ডের উপরে কেকটা রেখে আপনাদেরকে কেকের ওজনটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কেকটার ওজন এসেছে একশো তেত্রিশ গ্রাম। তো এখন অনেকেই বলতে পারেন ব্যাটারের ওজন তো ছিল একশো পঁয়তাল্লিশ, তাহলে কেকের ওজনটা কম হলো কেন? তো কেকটা বেক হওয়ার পর ওজনটা কম হওয়াটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। তো যাই হোক, কেকটাকে এখন আমি চারটা ভাগে ভাগ করে নিব। যেহেতু আমি দুইটা cake তৈরি করব সেহেতু কেকটাকে চারটা ভাগে আমাকে ভাগ করে নিতে হবে। আর এই একটা cake দিয়ে ইজিলি কিন্তু দুইটা bento cake তৈরি করা যাবে। একটা ডিম দিয়ে কিন্তু দুইটাই bento cake হয়, দুইটা দিয়ে চারটা হয়। অর্থাৎ অনেকেই কমেন্ট করতে পারেন যে আপু তাহলে এক পাউন্ড cake বেস দিয়ে কয়টা bento cake হবে? এক পাউন্ড cake বেস দিয়ে চারটা bento cake হবে, হাফ পাউন্ড cake বেস দিয়ে দুইটা bento cake হবে। বেন্টো কেকের ওজন এক্স্যাক্ট কত হয় সেটাও আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। তো এই দুইটা bento cake আমার ডেকোরেশন করতে ক্রিমের প্রয়োজন হবে হাফ কাপ পরিমাণ। আর এখানে আমি insta whipped cream নিয়েছি। ক্রিমটাকে ডিপ ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে রেখেছিলাম। ক্রিমটা যখন তরল হয়েছে আর কিছুটা বরফ আছে এরকম অবস্থায় বের করে নিয়ে বিট করে নিচ্ছি। আর এর সাথে এক্সট্রা কোনো কিছুই অ্যাড করতে হবে না, জাস্ট ক্রিমটা বিট করে নিলেই আমাদের ক্রিমটা এখানে রেডি হয়ে যাবে। আর যেহেতু এখন শীতকাল তাই ক্রিম গলে যাওয়ার কোনো ভয় থাকে না, বরং দেখা যায় যে অতিরিক্ত বিট করে ফেললে ক্রিমটা ফেটে ফেটে যায়, তাই ওভারবিট করা যাবে না।
ঠিক যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই বিট করে নেবেন। তো আমার এখানে ক্রিমটাও রেডি। এখন কেকগুলোকে ডেকোরেশন করে নিব। ডেকোরেশন করার জন্য প্রথমে একটা স্লাইস নিয়ে তার উপরে সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। এই চায়ের কাপের এক কাপ পরিমাণ সুগার সিরাপ আমি বানিয়ে নিয়েছি। এক কাপ পরিমাণ পানির সাথে মোটামুটি দেড় থেকে দুই টেবিল চামচ মতো চিনি দিয়ে এই সুগার সিরাপটা বানিয়ে নিয়েছি। এরপরে ক্রিম দিয়ে নিচ্ছি। খুব বেশি একটা ক্রিম দেওয়ার দরকার নেই, যেটুকু প্রয়োজন ঠিক সেটুকুই দিয়ে নিতে হবে। এরপর আরেকটা লেয়ারেও খুব ভালো মতো সুগার সিরাপ দিয়ে অল্প ক্রিম দিয়ে কেকটাকে ক্রাম কোট করে নিব। কেকটাকে ক্রাম কোট করে নেওয়া হয়ে গেলে এখন ফাইনাল ক্রিমটা দিয়ে দিচ্ছি একটা পাইপিং ব্যাগের সাহায্যে। পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটা দিয়ে নিলে হয় কি, কেকের যে গুঁড়িগুলো আছে সেগুলো ওঠে না, খুব সুন্দর একটা ফিনিশিং আনা যায়। তো পুরো কেকটাতে ক্রিম লাগিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একটা প্যালেট নাইফ এবং স্ক্র্যাপারের সাহায্যে কেকটাকে স্মুথ ফিনিশিং দিয়ে নিচ্ছি। কেকটাতে ফিনিশিং দিয়ে নেওয়া হয়ে গেলে ডেকোরেশন করে নিব। আর বেন্টো কেকে খুব বেশি হাবিজাবি ডিজাইন করলে ভালো লাগে না, খুবই সিম্পলভাবে ডিজাইন করব। আর এখানে ছোট সাইজের একটা সিক্স বি নজেলের মতো নিয়েছি। এই নজেলের কোনো নাম্বার নেই, পুরোটা কিন্তু সিক্স বির মতোই দেখতে, কিন্তু ছোট সাইজের। তো এগুলো একদম মিনি সাইজের নজেল, সেজন্য নাম্বারটা আমি বলতে পারছি না। তো সাদা রঙের ক্রিম দিয়ে প্রথমে আমি কয়েকটা ফুল তৈরি করে নিয়েছি। এখন আমি কিছু ক্রিমে কালার মিক্সড করে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি রেডম্যানের পিঙ্ক কালারটা দিয়েছি একটু বেশি পরিমাণে, তার সাথে দিয়েছি অল্প একটু বেগুনি কালার। তো এই গোলাপি এবং বেগুনির কম্বিনেশনে খুবই সুন্দর একটা বেগুনি কালার আসে, যদিও ভিডিওতে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এখন এই ক্রিমটা দিয়ে আমি ফুল তৈরি করে নিব। ওই সেম নজেল দিয়ে ফুলটা তৈরি করে নিচ্ছি। আর কেকটাকে সিম্পলভাবেই রাখার ট্রাই করব, যাতে করে দেখতে ভালো লাগে। আপনাদের কাছে কেকটার ডেকোরেশন কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। এখন উপর দিয়ে কয়েকটা সুগার বল দিয়ে দিব, তাহলে আমার এই কেকটা ডেকোরেশন করে না কমপ্লিট হয়ে যাবে। এখন আমি কেকগুলোকে সেট করার জন্য বেকিং পেপার কেটে নিচ্ছি। অনেকে টিস্যু দেয় বা কাগজ দেয় রঙিন, তো আমি বেকিং পেপারই দেই। তো দুইটা বেকিং পেপার আমি সাইজ মতো কেটে নিচ্ছি চোখের আন্দাজে। তো প্রথমে লম্বা করে কেটে নিয়ে মাঝখানে একটু ফোল্ড করে নিয়েছি, তারপরে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। যদিও আমার এখানে বেকিং পেপারটা একটু বড়ই কাটা হয়েছিল। তো যাই হোক, এখন আমি যে কেকটা ডেকোরেশন করেছি সেটা বোর্ড থেকে আমি এই যে কাগজটা কাটলাম এর উপরে খুবই সাবধানে বসিয়ে দিব। আর তার সাথেই আমি দেখিয়ে দিচ্ছি এই কেকটার ওজন ঠিক কতটুকু হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে এই কেকটার ওজন এসেছে দেড়শো গ্রাম, আর বেন্টো কেকের ওজন কিন্তু দেড়শো থেকে একশো ষাট সত্তর এরকমই হয়ে থাকে। সবসময় চেষ্টা করবেন দেড়শো গ্রামের নিচে যেন না হয়, দেড়শো গ্রাম বা এর উপরে হলে হোক, কিন্তু দেড়শো গ্রামের নিচে না হওয়াটাই ভালো। তো যাই হোক, এখন আমি বক্সে খুবই সাবধানে কেকটাকে বসিয়ে দিচ্ছি। যেহেতু এখানে বেকিং পেপার দেওয়া আছে সেজন্য বক্সের মধ্যে সেট করতে খুব একটা ঝামেলা হবে না। তো বক্সের মধ্যে কেকটাকে সেট করে দিলাম। তো এই কেকটা আমার ডেকোরেশন করে না কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটা ফ্রিজে রেখে দিব। এরপর বাকি যে কেকের স্লাইস দুটো আছে সেটা দিয়ে আরেকটা bento cake তৈরি করে নিব।
একইভাবে এই কেকের মাঝখানেও আমি সুগার সিরাপ এবং ক্রিম লাগিয়ে অল্প ক্রিম দিয়ে ক্রামকোট করে নিয়েছি। এখন আমি যে বেগুনি কালারটা মিশিয়ে রেখেছিলাম ওই ক্রিমটাই দিয়ে দিলাম, সাথে একটু সাদা ক্রিম ছিল সেইটাও একেবারে দিয়ে দিলাম। এই কেকটার উপরে ক্রিম দিয়ে আর কোনো ডেকোরেশন করব না, যার জন্য ঠিক যতটুকু ক্রিম ছিল সবগুলো দিয়েই আমি কেকটাকে ফিনিশিং দিয়ে নিয়েছি। খুবই সিম্পলভাবে উপরে কয়েকটা বাটারফ্লাই দিয়ে এই কেকটাকে ডিজাইন করব। তো এই কেকটাকেও খুব ভালো মতো আমি ফিনিশিং দিয়ে নিয়েছি। এখন এখানে নন এডিবল বাটারফ্লাই দিয়ে দিব। আর এই বাটারফ্লাইগুলো আমি কম্পিউটারের দোকানে যেয়ে প্রিন্ট করে নিয়ে এসেছি। আপনারা যে কোনো ছবি প্রিন্ট করতে পারবেন, গুগল থেকে ডাউনলোড করে কম্পিউটারের দোকানে যেয়ে বললেই তারা ফটো পেপারে সুন্দর মতো প্রিন্ট করে দিবে। তো তিনটা বাটারফ্লাই আমি বসিয়ে দিচ্ছি, আর এগুলো কিন্তু খাওয়া যায় না, শুধুমাত্র ডেকোরেশনের জন্যই ব্যবহার করা হয়। এখন উপর দিয়ে কয়েকটা হোয়াইট কালারের সুগার বল দিয়ে দিচ্ছি, তাহলে আমার এই কেকটা ডেকোরেশন করে না কমপ্লিট হয়ে যাবে। তো এই কেকটাও ডেকোরেশন করে না কমপ্লিট হয়ে গেল। এখন এই কেকটার ওজনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু ক্রিমের পরিমাণ একটু বেশিই গেছে আমার, অর্থাৎ যেটুকু ক্রিম ছিল সম্পূর্ণটাই আমি দিয়ে দিয়েছি, তাই এই কেকটার ওজন একটু বেশিই এসেছে। তো বেকিং পেপারটা আমি কিচেন স্কেলের উপরে দিয়ে দিলাম। এখন আমি প্যালেট নাইফের সাহায্যে খুবই সাবধানে কেকটাকে উঠিয়ে বেকিং পেপারের উপরে বসিয়ে দিচ্ছি। আর দেখুন এখানে কেকটার ওজন এসেছে একশো একাশি গ্রাম, তার মানে কেকটা বুঝতেই পারছেন প্রথমটার থেকে একটুখানি বেশি হয়েছে। তো এটা ব্যাপার না, দশ গ্রাম বিশ গ্রাম বেশি হতে পারে, কিন্তু সবসময় চেষ্টা করবেন কম যেন না হয়, অর্থাৎ দেড়শো গ্রামের কম কখনোই দিবেন না। সবসময় চেষ্টা করবেন একটু বেশি হোক কিন্তু কম যেন না হয়। আর আমার এখানে কিন্তু হাফ কাপ ক্রিম পুরোটাই লেগেছে, দুইটা cake তৈরি করতে একটুকুও ক্রিম বাঁচেনি। এই তো cake দুটোর ফাইনাল লুক। কেমন লেগেছে এই cake দুটোর ডেকোরেশন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যেহেতু ঘরে ভিডিও করছিলাম তাই কেকগুলোর কালার আসলে বোঝা যাচ্ছিল না, আমি একটু বারান্দায় ভিডিও শ্যুট নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কেকগুলোর কালার কত সুন্দর লাগছে। তো যাই হোক, কেকগুলো এইভাবে প্যাকেজিং করে নিয়েছি আর এইভাবেই কিন্তু ডেলিভারি করা হয়ে থাকে। তো এখন আমরা দেখে নেই এই cake তৈরির খরচ, লাভের হিসাব এবং এই কেকগুলোর বিক্রয় মূল্য কত রাখা যাবে। তো বরাবরের মতোই খাতায় আমি bento cake তৈরির খরচ ও লাভের হিসাবটা লিখে এনেছি। তো খুবই শর্টকাটে বলি, উপকরণ যেগুলো লেগেছে: ডিম একটা পনেরো টাকা, চিনি ওয়ান ফোর্থ কাপ সাত টাকা, ভ্যানিলা এসেন্স হাফ চামচের অর্ধেক দুই টাকা, তারপরে লেগেছে ময়দা ওয়ান ফোর্থ কাপ পাঁচ টাকা, কর্নফ্লাওয়ার লেগেছে হাফ টেবিল স্পুন দুই টাকা, বেকিং পাউডার লেগেছে ওয়ান ফোর চা চামচ দুই টাকা, ডেকোরেশন খরচ লেগেছে হুইপড ক্রিম হাফ কাপ চল্লিশ টাকা। তবে আপনারা যে হুইপড ক্রিম ব্যবহার করবেন তার উপর নির্ভর করে দামটা এখানে বসিয়ে দিবেন। সুগার বলের কথা আমার মনে নেই, তো যাই হোক ওইটা আমি পরে লিখেছি। তো মোট যে আমাদের উপকরণ খরচ সেটা এসেছে তিয়াত্তর টাকা। এরপর প্যাকেজিং ও আনুষঙ্গিক খরচ আমাদেরকে অবশ্যই ধরতে হবে।
bento কেকের যে বক্সগুলো দেখছেন, পাঁচ টাকা পিস হিসেবে আমি এগুলো কিনেছি। তো দুইটা বক্সের দাম দশ টাকা। এরপর আমরা যে ব্যাগগুলোতে করে ডেলিভারি করব সেই ব্যাগের দাম নিয়েছে দশ টাকা। তারপর কারেন্ট বিলটা আমি এখানে আনুমানিক তিরিশ টাকা ধরেছি। আর অন্যান্য অর্থাৎ সুগার বল ব্যবহার করেছি, সুগার সিরাপ ব্যবহার করেছি, বাটারফ্লাই ব্যবহার করেছি, সব মিলিয়ে মোটামুটি বিশ টাকা ধরেছি, খুব একটা বেশি ধরিনি। তো মোট আমাদের খরচটা এসেছে সত্তর টাকা, প্যাকেজিং ও আনুষঙ্গিক খরচটা। এরপর আমাদের উপকরণ খরচটা এবং প্যাকেজিং ও আনুষঙ্গিক খরচটা আমাদেরকে যোগ করতে হবে। এই নিয়ে আমাদের এসেছে একশো তেতাল্লিশ টাকা। তো আমি একশো তেতাল্লিশ টাকাই ধরলাম।
যাই হোক, ডেকোরেশনের উপর নির্ভর করে খরচটা কিন্তু বেশিও আসতে পারে, আর উপকরণের ভিন্নতার জন্য খরচটা সবার এক নাও আসতে পারে। আমি শুধু বেসিক যে খরচটা সেইটাই দেখিয়েছি। এই বেসিক খরচটাই হবে কিন্তু আমার বিক্রয় মূল্য। তবে কাস্টমাইজড যদি হয়, অনেকেই দেখা যায় যে চকলেট টপার দিয়ে নেয়, বেশি করে সুগার বল দিয়ে নেয়, বা বিভিন্ন যাই হোক কাস্টমাইজড বলতে তো আপনারা বুঝতেই পারছেন ফন্ডেন্টেরও কাজ থাকে অনেক সময় বেন্টো কেকের ভেতরেও। তো সেগুলো যদি হয় তাহলে আপনাদেরকে
বিক্রয় মূল্যের সাথে কাস্টমাইজ চার্জটা আলাদা যোগ করতে হবে। তো আমি এখানে মোট খরচের সাথে পারিশ্রমিক লভ্যাংশটা যোগ করব, তাহলে আমার এই বিক্রয় মূল্যটা বের হয়ে যাবে, অর্থাৎ আমার কেকগুলোর বিক্রয় মূল্য বের হয়ে যাবে। তো পারিশ্রমিক ও লভ্যাংশ এটা হচ্ছে মোট খরচের কেউ পঞ্চাশ ভাগও নেয়, কেউ একশো ভাগও নেয়। তো আপনারা জানেন অন্যান্য কেকের ক্ষেত্রে পঞ্চাশ ভাগ নিয়ে থাকি, তবে এই কেকগুলো তৈরি করতে একটু ঝামেলা, পরিশ্রমও বেশি হয়, সেজন্য এটার একশো ভাগই কিন্তু পারিশ্রমিক ও লভ্যাংশটা আমি রাখি। তো একশো তেতাল্লিশের একশো ভাগ যদি পারিশ্রমিক হয় সেক্ষেত্রে একশো তেতাল্লিশ হবে, তাহলে লভ্যাংশটাও হচ্ছে একশো তেতাল্লিশ, তাহলে খরচটা হচ্ছে একশো তেতাল্লিশ, পারিশ্রমিক একশো তেতাল্লিশ, লভ্যাংশ হচ্ছে একশো তেতাল্লিশ, তো মোট হচ্ছে চারশো উনত্রিশ টাকা। তবে আমি উনত্রিশ টাকাটা একেবারেই বাদ দিলাম, শুধু চারশো টাকা ধরলাম। আমি যদি চারশো টাকা ধরি তাহলে আমার দুইটা কেকের দাম দাঁড়ালো কত? দুইশো দুইশো করে চারশো। তাহলে একটা ভ্যানিলা বেন্টো কেকের বিক্রয় মূল্য আসবে দুইশো টাকা।
তাহলে বুঝতেই পারলেন আজকে যে কেকগুলো তৈরি করলাম তাহলে এগুলো আমি কত দিয়ে সেল করব, দুইশো টাকা হিসেবে সেল করব। তো সাধারণত ভ্যানিলা bento cake কিন্তু আমি দুইশো করেই সেল করি, চকলেট হলে আড়াইশো টাকা রাখি, মানে প্রতি পিস। তো অন্যান্য ফ্লেভারের হলে তো বুঝতেই পারছেন কীরকম হবে, ভ্যানিলা বা ভ্যানিলার একরকম আসবে, চকলেট অরেঞ্জ তার এক আরেক রকম আসবে। তো এভাবেই কিন্তু দামগুলো নির্ধারণ করতে হয়। তো আশা করছি বেসিক একটা ধারণা দিতে পেরেছি। তো ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল হয়। ভয়েস দিতে গেলে আল্লাহ এত যে ঝামেলা হয়, কথার কত যে ভুল হয়, কতবার যে কাটতে হয়। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।